Everyone, welcome and welcome back to my channel. So বলো, তোমরা জানো আজকে আমি আর বনু বেরোবো শপিংয়ে, গৌরব গেছে অফিসে, তো সারাদিনের নামে একটা ব্লগ। তো চলো যাওয়া যাক। তার আগে সকালে কি করেছো ওটাকে দেখিয়ে দিই, তারপর রেডি হয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
সো আজকে ছিল বিশ্বকর্মা পুজো। আগের দিন রাতেই জিম থেকে আসার সময় আমি আর গৌরব ফুল এনেছিলাম, তো ফুল মালা পরিয়ে দিল আজকে ধূপকাঠি দেখিয়ে। আর এদিকে আজকে করেছিলাম ডিম টোস্ট, আমার ম্যাগি, যে তুমি ডিম খেতে পারি না, আর চা, যেহেতু গৌরব অফিস যাবে সব একসাথে খেয়ে নিয়েছি।
তো আমরা রেডি হয়ে নিয়েছি, এবার চলো বেরোনো যাক। অলরেডি বৃষ্টি পড়া স্টার্ট হয়ে গেছে, এটাই আমি ভাবছিলাম যে কখন আসবে। চলো এর মধ্যেই বেরোবো আমরা, যাওয়া যাক।
সো আমি আর বনু চলে এসেছি বরানগর মেট্রো স্টেশনে। আজকে যাবো এসপ্ল্যানেডে, নিউ মার্কেটে যাব। বুনি জেনারেলি আগে কোনো দিন আসেনি আর নিউ মার্কেটে শপিং করেনি, তো ওর ইচ্ছা ছিল এবার পুজোর শপিংও নিউ মার্কেট থেকে করবে। তো গেছিলাম, ও একটা কানের নিয়েছে আজকে এই দোকানটা থেকে। অ্যাকচুয়ালি না এখানকার কালেকশন আমার খুব ভালো লাগে। একটা ফোনের কভারও নিয়েছে, আর কুর্তি দেখছিল দু একটা, একটা শর্ট কুর্তি নিয়েছে, একটা লং কুর্তি, প্যান্ট সেট নিয়েছে। অ্যাকচুয়ালি এখন কালেকশন খুব ভালো আছে, তোমরা চাইলে যেতে পারো। তারপরে আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো আমরা খেতে গেছিলাম।
ঘুরতে ঘুরতে কটা জিনিস কিনে আমরা টায়ার্ড হয়ে গেছি, তো এসেছি খেতে রং দে বাসন্তীতে। চলো যাওয়া যাক, প্রচণ্ড খিদে পেয়ে গেছে।
আজকে যা রোদ উঠেছে বাপরে, শপিং করতে করতে হাঁপিয়ে গেছিলাম, আমার প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, সেই সকালে খেয়েছি। আর এ দেখো বুনি কী সব করছে, মানে যত কায়দা, আর পোজ দিচ্ছে দেখো হিরোইনদের মতো। তো নিয়েছিলাম দিল্লি কা বাটার চিকেন নাকি আর মশালা কুলচা উইথ কোল্ড ড্রিঙ্কস, আর কিছু নিইনি because আমরা অত খেতে পারি না। তো যাই হোক, খাওয়া দাওয়া করে আবার শপিং কন্টিনিউ করেছিলাম। আজকে অ্যাকচুয়ালি আমি আর বোন দুটো ব্যাগ নিয়েছি, আমি ওই ব্যাগ ছাড়া আর কিচ্ছু নিইনি। দিন দিন আমি পকি হয়ে যাচ্ছি, আমার কিছুই পছন্দ হচ্ছে না।
আমার নিজেরই
নিজেকে দেখে রাগ হচ্ছে, তো লোকে তো বিরক্ত হবেই। তারপরে গেছিলাম শ্রীলেদার্সে বনুর জুতো নিতে। আমি আজকে নিইনি because আমি আর গৌরব পরে এসে নেব। আর আমার গৌরবকে ছাড়া কেন জানি না পছন্দ হতে চায় না। বাট জাস্ট ফিটটা দেখো, বাপরে বাপ। তারপরে এটা নিউ মার্কেটে শ্রীলেদার্সটা এসেছিলাম।
চলে এসেছি বাড়ি, প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছে, আর ভালো লাগছে না। এখন ওই ছটার মতো বাজে আর আমরা বেরিয়েছি বারোটায়। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে। টাটা।